খুরুশকুলের ঐতিহ্যবাহী, খুরুশকুলের ঐতিহ্যবাহী দ্বীনি জান্নাতের বাগান, জান্নাতের বাগান।
গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান। গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান।
খুরুশকুলের মুসলমান বড়ই ভাগ্যবান, চতুর্দিকে আছে এই প্রতিষ্ঠানের সুনাম।
খুরুশকুলের মুসলমান বড়ই ভাগ্যবান, চতুর্দিকে আছে এই প্রতিষ্ঠানের সুনাম।
পেয়েছে আলোর দিশা, পেয়েছে আলোর দিশা, কত মা বাবার সন্তান, কত সন্তান।
গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান। গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান।
দ্বীনি জ্ঞান অর্জন করবে আমাদের সন্তান, হিফজ পড়ে হবে তারা হাফেজে কোরআন।
দ্বীনি জ্ঞান অর্জন করবে আমাদের সন্তান, হিফজ পড়ে হবে তারা হাফেজে কোরআন।
বালক বালিকা নুরানি বিভাগ, হেফজ বিভাগ, নাজেরা বিভাগ, আছে সকল শিক্ষাদান পাঠদান।
গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান। গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান।
আল্লামা মুহাম্মদ ইসমাইল বারাকাল্লাহ, উনার তত্ত্বাবধানে হলো এই প্রতিষ্ঠান। আল্লামা মুহাম্মদ ইসমাইল বারাকাল্লাহ, উনার তত্ত্বাবধানে হলো এই প্রতিষ্ঠান। খুরুশকুলের বিদগ্ধ আলেম, খুরুশকুলের বিদগ্ধ আলেম সুদৃষ্টি দিয়েছিলেন মাওলানা রফিকের অবদান, অবদান।
গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান। গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান।
মুহাম্মদ হাবিবুল্লাহর আছে অবদান, আলোর দিশা পেল খুরুশকুলের মুসলমান।
মুহাম্মদ হাবিবুল্লাহর আছে অবদান, আলোর দিশা পেল খুরুশকুলের মুসলমান।
মুহাম্মদ আব্দুস সালাম, মিজানুর রহমানের আছে অনেক অবদান, অবদান।
গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান। গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান।
খুরুশকুলের ঐতিহ্যবাহী, খুরুশকুলের ঐতিহ্যবাহী দ্বীনি জান্নাতের বাগান, জান্নাতের বাগান।
গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান। গাজীডেল দারুল উলুম কত সুন্দর প্রতিষ্ঠান, কত সুন্দর পরিবেশে কোরআন হাদিসের বাগান।